তো গাইস, আসসালামু আলাইকুম। চলে এসেছি মালেশিয়া দীর্ঘ এক মাস ছুটি শেষে। তো দেশে ছুটিতে গিয়েছিলাম আমি এক মাস আগে, আমার আম্মা অসুস্থ ছিল। তো আলহামদুলিল্লাহ, এক মাস সব ছুটি শেষে আমি আবার চলে এসেছি মালেশিয়া। আজকে রবিবার, ডিউটিতে যাওয়া হয় নাই, কালকে থেকে ইনশাল্লাহ ডিউটি শুরু হবে। তো এটা হচ্ছে এখানে কিন্তু আমাদের স্টোর, আমাদের যে মেশিন, আমাদের লরি যেগুলো রাখা হয়, এখানে হচ্ছে আমাদের স্টোর। আমরা এখানে মাঝে মধ্যে থাকি আর কি, পরে আউটসাইডে কাজ হয়ে গেলে আমরা ওদিকে চলে যাই। তো মালয়েশিয়ায় এখানে এরকম জায়গাতে কিন্তু ইয়া কি ফ্যাক্টরি বা কারখানা এখানে তৈরি করা হয় আর কি। এখানে কোনো দোকানপাট থাকবে না বা জনবসতি এখানে নাই আর কি। যেগুলো আবাসন বা মানুষ থাকার জায়গা, ফ্ল্যাট বাড়ি, ওগুলোর জায়গা আলাদা আলাদা। তো এই সিস্টেমটা মালয়েশিয়ার ভালোই প্রমাণ করে এটা উন্নত দেশ। আমাদের তো জায়গা স্বল্পতার কারণে সরকার কোনো ভালো প্ল্যানিং করতে পারতেছে না, জনসংখ্যা বেশি, জায়গা সংকট, আদৌ হবে কি না সন্দেহ। বাংলাদেশের জায়গা জমি সব কিছু জনগণের, সরকারের বলতে কিছুই নেই। কিনতে হলে সরকারকে আলাদা টাকা দিয়ে কিনতে হয়। আর মালয়েশিয়ার বেশিরভাগ জায়গা কিন্তু সরকারের এখনো, জনগণের তেমন জায়গা নাই মালয়েশিয়া। তো আমাদের এখানে বৃষ্টি হয়েছিল আজকে, ঘন্টা দুয়েক বৃষ্টি হয়েছিল অনেক। তো বৃষ্টির কারণে মোটামুটি ইয়া হয়ে গেছে, একটু ঠান্ডা, রাত্রে ঘুম হবে ভালো। তো এটা হচ্ছে গাড়ি মেরামতের ইয়া ওয়ার্কশপ। তো ভালো থাকবেন ইনশাল্লাহ, অন্য ভিডিওতে দেখা হবে। টাটা।